এই তোর সমস্যা কি?
এই এই পড়ে ভাই।
এইটা না, এই জাকির ভাই না?
আপা, এই যে সাইমা আপা, এই যে এই যে এই লোক, এই যে ভদ্রলোক, এই যে পিছন পিছন।
সেই সেই ও নো,
সেই স্বাদ, সেই স্বাদ।
আপনাদের প্রত্যেকের চেহারার মধ্যে একটা টমেটো টমেটো ভাব আছে।
মুরব্বি মুরব্বি, উহু উহু উহু। ওরে ওয়াও, কি বললেন?
আপনারা ইউটিউবাররা শুধু সিএনজি এখান দিয়ে নিয়ে যায়, কেউ নিচে থেকে সিএনজি পাওয়া যায় না।
কাঁচা লঙ্কা, তো ওই এতক্ষণে দেখছে, এতক্ষণে দেখছে।
একটা কাঁচা লঙ্কা।
এই তাকান না।
পাহাড় ভ্রমণে যেতে ভালোবাসে না এমন মানুষ আমাদের দেশে হয়তো খুব কমই আছে। উচ্চতার ভয় থাকলেও পাহাড়ি প্রকৃতির সৌন্দর্য উপভোগ করার জন্যও মানুষ পাহাড়ে ঘুরতে যায়। আমাদের এই দূরপাল্লার শহরের ভারী জীবন থেকে কিছুটা স্বস্তি আনতে আমরা বেরিয়ে পড়ি পাহাড় কিংবা সমুদ্র বিলাসে। আর পাহাড়ের সৌন্দর্য উপভোগ করা এ যেন এক অন্যরকম ভালো লাগা কাজ করে আমাদের প্রত্যেকের। আর সেই ভালো লাগা থেকেই আমরাও চলে আসছি চট্টগ্রামের সীতাকুণ্ড চন্দ্রনাথ পাহাড়ে। প্রচণ্ড রকম শারীরিক পরিশ্রম ও মানসিক শান্তি নিয়ে উঠেছি পাহাড়ের সর্বোচ্চ চূড়ায়। এবার পাহাড় থেকে নামবার পালা। পাহাড় থেকে নামছি আর মহান রব্বুল আলামিনের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে অনেক অনেক শুক্রিয়া। কি হয়েছে, ঝামেলা নাকি? চিল্লা চিল্লি কেন?
নামার সময় এই জায়গাটিতে প্রচুর কোলাহল শুনতে পেলাম। প্রথমে ভেবেছিলাম হয়তো কোনো ঝামেলা হয়েছে সামনে, কিন্তু না, এখানে সবাই বিশ্রাম নিচ্ছিল।
ভাই দেখেন না এই গাছ কি সুন্দর, চমৎকার ঠান্ডা জায়গা।
বিশ টাকা তিরিশ টাকা,
হ্যাঁ, ওরে
অনেক ঠান্ডা,
অনেক ঠান্ডা ভাই, এখানে বসবো। এই জাহিদ ভাই, এখানে কিছুক্ষণ বসবো। চমৎ চমৎকার জায়গা। এই এই তোর সমস্যা কি?
এই এই পড়ে ভাই।
দেখছো পায়ের কি অবস্থা?
এটা আরে সবগুলাই সবগুলাই ওর সাদা দেখো, ওটা বোঝা যায় না। এই যে এই যে আমাদেরটা দেখো, এই আমাদেরটা না না, এটা শর্ট প্যান্ট তো আবার অন্য এই যে কালোটা বোঝা যায় তোমার তো।
বাইরে ভাই,
বট গাছটা সে একটা রিল্যাক্স জায়গা।
আচ্ছা আমরা এখানে বসলাম কেন? ওরে ভাইরা আমার রেস্ট নিচ্ছে।
এই বট গাছ, এটা বট গাছ তো না?
থেকে যাবো বট গাছের নিচে।
না আসলে গাছটা মানে সেই লেভেলের ঠান্ডা।
বিশাল এই বটগাছটির নিচে বিশ্রাম নেয়ার পাশাপাশি আপনারা পেয়ে যাবেন পাহাড়ি পেঁপে, আনারস, কলা, আরো অনেক কিছু।
পাহাড়ের এই জায়গা থেকে সিএনজি আছে, আপনি হেঁটেও যেতে পারবেন, সিএনজি দিয়েও নামতে পারবেন। হ্যাঁ, যারা আসলে পাহাড়ে উঠে টায়ার্ড হয়ে যায় তারা এখান থেকে সিএনজিতে যেতে পারবেন। এই রোজ এই রাস্তা দিয়ে সিএনজি চলে যায়। কিন্তু ভাই আমি যদি পাহাড়ে উঠা সিএনজি দিয়ে নামি তাহলে কি হয় নাকি? জি
পয়সা হলে বাদ গেছে।
কি বললেন?
আপনারা ইউটিউবাররা শুধু সিএনজি এখান দিয়ে নিয়ে যায়, কেউ নিচে থেকে সিএনজি পাওয়া যায় না।
নিচে থেকে পাওয়া যায়?
নিচে পাহাড়ে গোড়া থেকে আমাদের সিএনজি রেগুলার এখানে আসে, আপ ডাউন একজন পাঁচশো টাকার টিকিট সহ কমপ্লিট খরচ জনপ্রতি, মানে চারজন অথবা তিনজন যাওয়া আসা আপ ডাউন।
আচ্ছা, মানে জনপ্রতি পাঁচশো টাকা যাওয়া আসা। আচ্ছা আচ্ছা
এখান থেকে আপনি আসবেন, এখান থেকে একজন পাঁচশো টাকা নামতে নিবে, তো ওই টাকা টাকা দিয়ে আপনি আপ ডাউন করতে পারেন।
আচ্ছা, আপ ডাউন করা যায়,
তা আপনি এক ডাউন কেন করবেন
বুঝতে পারছি। আরে ভাই পাহাড়ে যদি আসেন আপনি, পাহাড়ে ট্রেকিংয়ে আসেন, তাহলে তো আসলে সিএনজি দিয়ে আসলে তো সেই মজাটা নাই।
না? ট্রেকিংয়ে ট্রেকিংয়ে যারা আসে তারা হাইটে উঠে হাইটে নামে, আর যারা বয়স্ক আছে তীর্থযাত্রী আছে তারা গাড়ি নিয়ে উঠে গাড়ি নিয়ে নামে।
হ্যাঁ আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তীর্থযাত্রী যাত্রী যারা তারা, হ্যাঁ
তীর্থযাত্রী বা বয়স্ক যারা আছে ওরা।
যারা হাঁটি উঠার মতো ব্যবস্থা না তাদের
তারা নর্মালি,
তাহলে আমাদের একজনের ভাড়া হলো আপ ডাউন আপনার পাঁচশো, টিকিট সহ, আপনার আমাদের আদার্স খরচ সহ।
জন্য সিএনজির ব্যবস্থা থাকে।
বুঝতে পারছি।
এখন আপনি এখানে নামেন একজন নিবেন না, শুধু নামা পাঁচশো, তাও আপ ডাউন ভালো না
নামা পাঁচশো, আর ওই নিচের থেকে আসলে নামা ওঠা পাঁচশো টাকা।
পাঁচশো আপনার খরচ সহ।
চমৎকার। এখান থেকে আপনার সিএনজিতে যাইতে কতক্ষণ লাগবে?
এখান থেকে সিএনজি যেতে আপনার সর্বোচ্চ বিশ মিনিট।
বিশ মিনিটে চলে যাবে।
হুম, নামার পথে আসা তো একটু কষ্ট,
নামান নামার পথে সময় একটু কম লাগে,
আর হাইটা নামতে
হাইটে নামতে সেম,
হাঁটতে নামতে পনেরো বিশ মিনিট,
পনেরো বিশ মিনিট,
একটু
হাঁটতে তো সহজ।
সহজ, দশ মিনিটে নেওয়া যাওয়া যায়।
দ্রুত নামলে দশ মিনিটে নেমে যেতে পারে।
আমরা এই যে ইয়ে থেকে অনেকটা নামছি, এই জায়গায় বট গাছের নিচে বসছি, মানে খুব শান্তি লাগতেছে যে না অ্যাটলিস্ট পাহাড়ের একবারে চূড়া পর্যন্ত উঠতে পারছি আর কি। উঠতে না পারলে এটা কষ্ট থাকতো যে না আসলে দেখতে পারি নাই, উঠছি মানে কষ্ট লাগছে কিন্তু এতটা না, মানে সৌন্দর্যের কাছে এই কষ্ট কিছুই না।
অনুভূতি সেই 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 স্বাদ, সেই স্বাদ।
সেই সেই ও নো,
না কষ্ট কষ্ট তো অবশ্যই লাগছে, কিন্তু আসলে মানে
ওদের অনুভূতি নিয়ে আসো। এই
কষ্টের ভিতরে তো একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখা কষ্ট আর কষ্ট মনে হয় নাই।
প্রাকৃতিক সৌন্দর্যটা দেখে কেমন লাগছে?
খুব ফিল করতেছি আমরা এখন। আমরা যে বটগাছের নিচে বসে আছি, আলহামদুলিল্লাহ যে একটা বাতাস শরীর লাগতেছে, মনে হয় যে বয়সটা ছত্রিশ থেকে ষোলোতে নেমে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে বাবা চমৎকার। না আসলে আসলে এই বট গাছের নিচে মানে মানে আল্লাহর রহমত আছে আর কি।
হ্যাঁ, খুব সুন্দর ছায়া দিয়ে একেবারে,
এত এত ঠান্ডা, এত বাতাস আসলে।
বাতাস খুব ঠান্ডা, গরমের দিন হলে খুব আরাম লাগতো খুব।
মানে আপনি নর্মালি না না আপনি নর্মালি ওই পাহাড় এত কষ্ট করে রোদের ভিতরে ট্রেকিং করে আইসা ট্রেকিং করে আইসা আপনি এই জায়গায় এসে আপনার প্রাণ জুড়ে
কথা সুন্দর হয়েছে না? সুন্দর করে একটা একটা একটা
রাইট।
যাবে। পেপে
হুম।
আল্লাহ তাআলার বড় এক নিয়ামত, আল্লাহ যদি রিজিক রাখে।
হুম
কিছুটা সময় বিশ্রাম নেওয়ার পর আবার নামা শুরু করলাম। এবার আমাদের সাথে জয়েন্ট হলো দুইজন আপু, যারা তাদের চারজনের টিম থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছিল।
লাঠি ধরতেছি, আপনি লাঠি ধরে নামেন। আপনি এই লাঠি ধরেন, হ্যাঁ এই লাঠি ধরেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও রে, এই জন্য তো আমি গ্রুপে লিখছি যে সবাই কেটস পরে আসবা, কেটস ছাড়া কেউ আসবে না।
তারা এখানকার লোক,
হ্যাঁ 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 আচ্ছা, না আমি জানি তো, আমি কখনো আসি নাই, কিন্তু আমার কাছে মনে হয়েছে যে পাহাড় ট্রেকিং এ কেটসের কোনো বিকল্প নাই।
তারা কিন্তু এখানকার, চট্টগ্রামের।
ভাগ্য ভালো লাঠিগুলো নিছিলাম। আরে আমি আরো নিতে দিচ্ছিলাম না,
এই যে এই যে এক ব্যাককল আছে, এই ব্যাককল বলছে লাঠি দরকার নাই।
আমিও বলছি, বলছিলাম
আমার আমার তাই
আরে সে এখনো বলতেছে কি লাঠি কোনো কাজে আসে না।
হ্যাঁ, লাঠি ছাড়া এই অসম্ভব ছিল আমাদের জন্য।
অলরেডি কিন্তু সে একবার পড়ে গেছে, পড়ে যে হাঁটা।
হ্যাঁ না, ও বলতেছে দরকার নাই, আমার কথাই না সবাই নিছে লাঠি। বড় ভাই, বড় ভাই আছেন তো? নিচে থাইকেন, আমি পড়লে ধরে না মারে। ঠিক আছে। হ্যাঁ রে রাজিবুল,
শাকিল আর খাইও না, শাকিল আসো।
রাজিবুল আয় আয়।
মোটামুটি
রাজিবুল, তুই কয়বার ইয়ের কাজ করছিস বলতো? এই যে ইয়ে পাহাড়ে আইসা তো তোর যে ডাইরেক্ট হয়ে যায়,
সমস্যা নাই, ও ব্যাপার না, ওটা সামলাই নিব।
তুই কেমনে সামলাইছস? জঙ্গল জঙ্গলে ছাড়ছস?
হ্যাঁ একদম।
পানি খরচ করছস কেমনে?
ওই তো বোতলে পানি তো।
ইন্না ইন্না লিল্লাহ। তুই ধরবি না আমাদের। এই এই মিজান, মিজান, এই তোমার এই এই গাড়ি তুলবো না, এই যে এটা রে। এ পাহাড়ে নাকি কাম সারছে, বোতলের পানি দিয়া ভালো করে তো হাতও দেয় নাই। হাত দিছিস ভালো করে?
না ধুইছি তো।
ব্রেক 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 বড় ভাই ব্রেক। সিঙ্গারা সিঙ্গারা খান। না না এখানে ব্রেক দেন, হাঁটুর উপরে বেশি প্রেশার পড়ে গেছে।
ডাবল পকেট, ডাবল পকেট
কাঁচা লঙ্কা,
একটা কাঁচা লঙ্কা, আনলিমিটেড তরকারি, একটা সিদ্ধ ডিম, মাত্র ত্রিশ টাকা।
দিও আমার দিও। ভাই, ও ভাই বাদ দেও পরে কিন্তু
হুম বাদ দাও, মামলা হয়ে যাবো।
জান যাইব আমরা কি নাই? একটা কাঁচা লঙ্কা।
আসুক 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 আসুক
ডাক দিলে পরে দেবো।
ডাক দিলে পড়ে যাবে দেখতে দেখতে।
আসুক আসুক,
নিচে তাকায় নামেন, নিচে তাকায় নামেন।
লাভ দেন।
না না, আসুক, আসলে পরে মাইরেন।
আমাদের সাথে নেমে আসা দুই আপু তাদের থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া বাকি দুই আপুর দেখা পেলেন। ফিরে পাওয়ার আনন্দের অভিব্যক্তি ছিল একটু অন্যরকম।
সত্যি সত্যি মারবেন?
সত্যি দেখবেন মানে?
তাহলে যে এখানে আমরা এই যে আমরা ভিডিও করে আপনি ধাক্কা দিয়ে ফেলে দিন।
রে না, ওনারা ওই খুব আতঙ্কে আছে। আতঙ্ক ওই এতক্ষণে দেখছে, এতক্ষণে দেখছে।
এই তাকান না,
সিঁড়ি দেখে নামেন,
দেখে নামেন, দেখে নামেন, নিচে তাকায় নামেন।
দেখেন, নিচে দেখেন, পিছে তো দেখো, পিছে তো দেখো,
নিচে তো দেখো,
তুমি পিছে তো দেখো।
ভাই
দুনিয়ার দোয়া সব পড়ে রয়েছে।
ভাই
এই এই আপনাদের দাঁড়ান দাঁড়ান, আপনাদের চারজনের পরিচয় বলেন।
সব ভাই
সব কাজিন, কাজিন সব কাজিন।
সিরিয়াল বলেন, সিরিয়াল বলেন, সিরিয়াল বলেন।
হ্যাঁ
আমি হচ্ছে এখানকার
সব সবার বড় কে?
আমি বলি, এ খারান, এ এ বড় ভাই, আমি বলি,
না না,
হ্যাঁ
উনি হলেন উনি হলেন দেশি টমেটো, উনি হলেন
হ্যাঁ।
ইন্ডিয়ানটা।
তাইওয়ান টমেটো, ইনি হলেন চাইনিজ টমেটো, আর উনি
বাঙালি, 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 ও বাঙাল ভাই।
আপনাদের প্রত্যেকের চেহারার মধ্যে টমেটো টমেটো ভাব আছে।
সিঙ্গারা দেন।
এই এই
হ্যাঁ দেখি
মিজান ভাই, আমি এখানে,
কাকা, আমার আমার রং চাটা কই?
হাবিবুল্লাহ এখানে আছে,
আমি এখানে।
দাও না কাকা, হালকা চিনি দাও।
থাকে তাহলে নিয়ে আসবে, আর যদি না হয় তাহলে যাবে।
আমার জীবন সবচেয়ে আমার জীবনের সবচেয়ে বড় দুঃখ, আমি চা পাইলাম না।
এই কাকা, তোমাকে বললাম রং চা দেওয়ার জন্য একটা।
জীবনের সবচেয়ে বড় দুঃখ, আমি চা পাইলাম না।
এই কাকা,
রাজিবুল
আরো খারাপ।
নাও, হাঁটু লাগতেছে?
আচ্ছা না না, আসলে এই না
হ্যাঁ হ্যাঁ, এনে লাগতেছে।
রাস্তা
ওই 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 ওই, ওরে মুরব্বি মুরব্বি, উহু উহু উহু।
কষ্ট হচ্ছে।
ইয়েস, না না হচ্ছে ভিডিও, হচ্ছে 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 বাই। ওয়াও, সেই সেই
পাহাড়ের সবথেকে সুন্দর জায়গাটিতে বর্তমানে আমরা অবস্থান করছি। দুই পাহাড়ের মাঝের এই রাস্তাটি এক কথায় অসাধারণ লাগছিল। নামার সময় আমাদের প্রচুর হাঁটুতে ব্যথা হচ্ছিল, কিন্তু এই সৌন্দর্যের কাছে পায়ের ব্যথা কোনো প্রাধান্য পায়নি।
এই দেখেন কি চমৎকার রাস্তা। সত্যি কথা কষ্ট হইলেও মানে এইরকম প্রাকৃতিক সৌন্দর্য দেখলে মানে মনটা আসলে ভরে যায়। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এই জায়গায় আনছে, এই এত সুন্দর জায়গা দেখাইছে। কষ্ট হচ্ছে, বিশেষ করে নামতে গিয়ে প্রচুর পরিমাণে কষ্ট হচ্ছে, মানে হাঁটুতে ব্যথা করতেছে আর কি। উঠার সময় কোনো প্রবলেম হয় নাই, ক্লান্তি নাই, কিন্তু ঘটনা হয়েছে যে মানে হাঁটুতে ব্যথা করতেছে আর কি। শারীরিক ওইভাবে কষ্ট হচ্ছে না, কিন্তু নামতে কষ্ট হচ্ছে। এটা একটা ঝর্ণা, বর্ষা মৌসুমে ঝর্ণাটা খুবই জলুস থাকে, এখন একবারে চুয়ে চুয়ে পানি পড়তেছে। এখানে অল্প পানি আছে। হ্যাঁ মিজান, এতক্ষণ মানুষের তুমি প্রোটেক্ট করলা, নিজে পড়ে দাও না।
শুনেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বললাম আপনি তো যাবেন ভুল মানুষের পিছনে, আমার জীবনটা শুরু হয়েছে ভুল মানুষ দিয়া, এটা হচ্ছে ওটাই।
তাই না? হ্যাঁ হ্যাঁ,
শর্ট টাইম প্যাকেজের লোক, এটা লং টাইম লংজিভিটি কম, বুঝছেন? One time package, লংজিভিটি যদি বেশি লাগে তাহলে এটা আমাদের মতো হইতে হবে।
one time package. হ্যাঁ, যারা আস্তে আস্তে উঠে আস্তে আস্তে নামে, ইয়েস, সবার পরে উঠছে, হ্যাঁ সবার আগে যাচ্ছে।
সবার আগে এনার্জি সব জায়গায় নষ্ট করা যাবে না, এনার্জি জায়গা মতো নষ্ট করতে হবে।
ভাই বোনের নিয়ে দেখামো বুঝছেন, বোনের নিয়ে দেখামো, আমার বোনের নিয়ে দেখামো ওই যে আমার ভাই যে কি করে।
ভাই রে ভাই, কতগুলা ফোন আছে রে ভাই। হ্যাঁ কি দেখাবেন
এই যে এই যে এইটা না, এই জাকির ভাই না?
আপা এই যে সাইমা আপা, এই যে এই যে এই লোক, এই যে ভদ্রলোক, এই যে পিছন পিছন
ভাই? এই যে ওই ওরা সময় দিয়ে শেষ করতে আমি ফিনিশিং দিচ্ছি ভাই।
জি
ওই এক কে গেছিল, সায়েম ছিল,
হ্যাঁ
জাহিদ ছিল, সোহান ছিল, মিজান ছিল, তারপর সবাই সকাল থেকে আমি শেষে ফিনিশিংটা দিচ্ছি আর কি।
না শেষ না শেষ শেষ সময় না না ও অভিজ্ঞ অভিজ্ঞরা তো অভিজ্ঞতা আছে। হ্যাঁ শেষ মুহূর্তে এসে আসলে এটা দামা চামা দিয়ে দিবে।
সায়েম তো পুরাটা, সায়েম তো পুরাটা, এটা চোর কখনো স্বীকার করে? ও তো আগের থেকেই বলে যে আমি না, আমি না। এটা প্রমাণ তো আমরা।
আল্লাহ।
কি দরকার ছিল?
এই যে ভেজাল গুলা করেন ওর তো এর পরেন না ভাই, আমার তো অনেক।
যাক, ফাইনালি আমাদের চন্দ্রনাথ অভিযান শেষ হলো, আলহামদুলিল্লাহ। অনেক দুষ্টামি, অনেক আনন্দ, অনেক সুন্দর মুহূর্তের স্মৃতি নিয়ে বিদায় জানাচ্ছি। আবার দেখা হবে, আল্লাহ হাফেজ।